Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের আকাশ আর পাপড়ি আর আদর্শিনীর চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সাথে দেখো আমার ভাই রয়েছে, অনেক ভাই, আমার মামার ছেলে, কালকে এসছে বাবার সাথে।
হ্যাঁ,
তোমাদের একটা জিনিস দেখাই।
আমরা এখন একটু রাস্তায় যাচ্ছি, একটা ইম্পর্টেন্ট পার্সেল এসছে, আর তার জন্য আমি আর সোনামা ভীষণ এক্সাইটেড, কারণ জিনিসটাই আমাদের।
হ্যাঁ, কারণ জিনিসটা আমাদের দুজনার, আমার জন্য না। ও
তোমারটা তোমার জন্য আলাদা করে আসবে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো। এই যে
রেখে চলে যাও।
নাও, ওই তো মামাই নিয়ে নিচ্ছে, রোদে দাঁড়িয়ে না যাও।
চলো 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 চলো। এটা হচ্ছে মাম্মার বার্থডে উপলক্ষে একটা পার্সেল, বার্থডে আগেই একটা প্রি বার্থডের জন্য।
<laughs> ফটোশুটের জন্য এটা
তো তারপরেও আমি বলতে পারছি না, কোনো ভরসা নেই কি এসেছে, আদৌ হবে কি না, তো সেই জন্য বেশি এক্সাইটেড হয়ে লাভ নেই,
মাকে খাঁচা বন্দি করে রেখেছে কে?
নিজে নিজে হয়ে গেছে।
নিজেই বন্দি হয়েছে। তো ওই জন্য ওই জন্য হচ্ছে বেশি উত্তেজিত হয়ে লাভ নেই, দেখা যাক কি হয় না হয়। ভালো হলে তো ভালো, তোমাদেরকে জানাবো, আর খারাপ হলেও জানাবো। ভালো হলে তোমাদের একেবারে যেদিন মেন এটার আকর্ষণ সেদিনকেই দেখাবো, ঠিক আছে? এটা সিক্রেট।
হুম, তো চলো আমরা এখন এটাকে ওপেন করব। অবশ্য তোমাদের সাথে এখন শেয়ার করবো না, পরে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ,
আগে আমরা খুলে দেখি যে জিনিসটা ঠিকঠাক আছে নাকি।
একদম একদম।
এ দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত, এখানে রয়েছে আলু ঢেঁড়সের একটা চচ্চড়ি, এটা কিন্তু খুব টেস্টি, আমার খুব প্রিয়, মানে খুব ভালো লাগে। আর এখানে রয়েছে সজনের ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা কি বছরের প্রথম?
হুম।
সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা বাটা মাছের তরকারি। তো এটা কিন্তু হেভি টেস্টি, আর এই বাটা মাছ কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে খেতে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
চলে আসলাম আমি এখন, আর এখন বাজে হচ্ছে চারটে। তো আজকে একটু বিজি ছিলাম, তো সেই জন্য ভালো করে শ্যুটই করতে পারিনি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসছে, তো সেই জন্য আমি এখন রান্না করতে যাচ্ছি। তো আজকে আমি করব হচ্ছে বাসন্তী পোলাও, আর মা করবে চিকেন। তো যেহেতু আমি অনেকটা পোলাও করব, আমার টাইমটা অনেক বেশি লাগবে, দুবার করে করব, সেই জন্য আমি আর চিকেন রান্নার ভাতটা নিলাম না, না হলে পরে তার উপর সোনা মাছ বুঝতেই পারছো, তা না হলে আমি পুরোটা করে ফেলতাম, অসুবিধা ছিল না কোনো।
হ্যাঁ
তো চলো, কারণ অলরেডি তোমাদের বলেই দিই, কারণ ভিডিওতে দেখতেই পারবে কাকা কাকিরা অলরেডি সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে আসবে বলেছিল, এই সেখানে চারটে ষোলো বেজে গেছে, আমি এখনও শুরু করতে পারিনি। তো আসলে সবার সাথে একটু সময় দিতে পারলেই বেশি ভালো লাগে, তাই চলো আর কথা না বলে শুরু করে দিই। আর রান্না করার আগে স্নান করে আসলাম, পুজোটা দিয়ে রান্না করে ঢুকছি। চলো। আরে এটা কিসের রে? এটা কিসের হাসি? কিসের হাসি এটা?
তোমায় দেখছে।
এটা কিসের হাসি এটা? হ্যাঁ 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 হুম, ঠিক আছে।
এই যে বিকেলবেলা চারটে তো প্রায় বেজে গেল, এই সাড়ে চার পাঁচটা আসছে হলো। কাকাদের একটা ফোন করি, লেট করছে কেন? আর এখানে রান্নাবান্নার জোগাড় যন্ত্র তো চলছেই, দাঁড়াও এক মিনিট তোমাদের দেখাই। মা এখানে সবজি কাটছে চিকেনের জন্য, আর পাপড়ি ভিতরে পোলাও বানাচ্ছে। আর এই যে দেখো এখানে রয়েছে চিকেন, দেখো পাঁপড় ভাজা প্যাকেট কিনতে পাওয়া যায় আমাদের এখানে দোকানে। তো এগুলো না খেতে হেভি লাগে, ওয়াও।
আমার তো হেভি পছন্দ।
হ্যাঁ, পাপড়ির হেভি প্রিয়। তো মা এখানে বাড়ছে আর পাপড়ি এখানে রান্না করছে পোলাও।
হ্যাঁ, দু কেজি পোলাও করছি, এক কেজি বানানো হয়ে গেছে, আর এক নেক্সট আর কি এক কেজি হচ্ছে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।
চলো ওকে
আর দাও
ঠিক আছে চলো। না মা,
কোনটা ধরছি?
হ্যাঁ না চলো, অনেক একটা দিই, আমি একটা নেবো।
তো এই যে আমি হচ্ছে পোলাও রান্না করে ফ্রেশ ট্রেশ হয়ে আমি একটা কুর্তি পরে নিয়েছি। আর সোনামার মনে হয় ঘুম পেয়ে গেছে, একটু খিটখিট করছে, তো ওকে নিয়ে আসি। আর কুর্তিটা পরে নিলাম আসলে নাইটিতে তো কমফোর্টেবলই, তো বাড়িতে যেহেতু গেস্ট আসছে নাইটি পরে ব্যাপারটা ভালো লাগে না দেখতে, তো সেই জন্য এই কুর্তিটা আমি পরে নিয়েছি। তো চলো, আমি হচ্ছে দুবারে যেহেতু পোলাও রান্না করেছি তাই ডাবল সময় লেগেছে, না না হলে তো অনেক কম সময় হয়ে যেত। মা চিকেনটা করছে, আর তোমাদেরকে একটু দেখাই, দেখানো হয়তো হয়নি, জানি না দেখিয়েছি কিনা, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখতে। এই হচ্ছে বাসন্তী পোলাও। আর যদি মানে গরমই আছে তো কাকারা তো এখনও আসেনি দেখো, তারপরে যদিও আবার গরম করতে প্রয়োজন পড়ে আমি একটুখানি জল দিয়ে আমি আবারও গরম করে দেবো একদম, কারণ এটা ননস্টিকের কড়াই তো একটু লাগবে না, অসুবিধাও হবে না কিছু। আর যেহেতু ঝুরঝুরে জিনিসটা বেশি একটা গলায়নি, কাকা আবার অবশ্য বেশি মানে একটু গলা গলা পছন্দ করে, কিন্তু বেশি গলাতে গিয়ে যদি একদমই গলিয়ে ফেলি তাহলে আবার গেল ব্যাপারটা, তো সেই জন্য আমি এমনটাই রেখেছি। আর আরও একটা মানে এরকম এখানে এক কিলো রয়েছে, আরও এক কিলো ওই ঘরে রয়েছে। আমি এটা এখানে যেহেতু ননস্টিকের কড়াই তো কাজ ঠাচের ওই জন্য এখানটা রেখেছি, যেহেতু এই ঘরেই খেতে দেবো। দেখো কাকা কাকিদের আসার কথা সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে, তারা দেখো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো আসলে নিরাজদা পুষ্পিতা দি আর ওদের পুচকিটাকেও মানে নিয়ে আসবে যেহেতু, হয়তো ওর জন্যই ওকে খাওয়ানো টাওয়ানো এটা ওটা করতে হয়তো লেট হয়ে যাচ্ছে, বুঝি বেবি থাকলে কি হয়, আমারটা আছে তো তাই আমার মনে হচ্ছে হয়তো সেই কারণেই একটু দেরি হচ্ছে। তো চলো আবার পরে আসছি, সোনামাকে একটু নিয়ে আসি, খাওয়াই, দেখি ঘুমায় কিনা। চলো।
টান টানা। এই যে নিরাজদা, বাবা আদর্শিনীর বন্ধু এসে গেছে, বান্ধবী। উলি বাবা, হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ তো এসেছি আমরা। আমাদের পরি কই, আমাদের পরি কই?
এটা এটা আসার টাইম হলো।
আমার একটু দোষ না, আমি দুই ঘন্টা আগে রেডি। তোমার কাকা, তারপর হচ্ছে তোমার ওই যে বন্ধু,
না না, আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি।
তোর কাকা শুনো কি কত রেডি হইতে লাগে।
এই যে পুষ্পাদি আর ওই যে আমার darling.
Dance lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance, নাচো একটু নাচো।
আসো আসো ভিতরে আসো আগে।
মামা, তোমার ডিজাইন করা ড্রেসটা একটু তুলে দাও।
দুটো হচ্ছে টুইন্স, জুড়ুয়া মনে হচ্ছে দেখো।
কই রে? হ্যাঁ
ওলি বাবা,
তোমাদের বাড়িতে এসেছে,
খুশি হয়েছে?
তোমার ফ্রেন্ড মাম্মা, তোমার ফ্রেন্ড,
ও আমারে দেখেও খুশি, খালি
হ্যাঁ
তোমার ফ্রেন্ড।
ওরে দেখে না আমারে দেখে।
উলি বাবা, নিজা তুমি কেমন আছো?
ওটা কি তোমার ফ্রেন্ড? তোমার ফ্রেন্ড ওকে ওকে ধরছে, মানে ওর সাথে বন্ধুত্ব করছে দেখো।
আমারই দেখে, দেখ দেখো দেখো পরি একটু পর পর আমার দিকে তাকাচ্ছে,
হ্যাঁ এটা তোমার, তোমার এটা তোমার
এটা কে মামা? তুমি এত
আমার পাউডার নিতে
মারামারি এইটুকু বয়সে ও নিচ্ছে, ও সরাচ্ছে,
ওই তোমার বান্ধবী, এটা তোমার বান্ধবী।
ও আবার ওকে একটু ধরছে। দারুণ কিন্তু, ভাবিনি।
হ্যাঁ ওই বলটা দাও, ওই বলটা দাও।
আমারই দেখছে দেখো। ও কিন্তু একভাবে পরি পরি কিন্তু আমাকে দেখছে জানো।
দাঁড়া, ওরা তাহলে ওদের দিকে তাহলে কনসেন্ট্রেশন করবে না।
বাবা
খেলবা তাই খেলবা, দেখো আমাকে দেখছে দুটোই তোমার, দুটোই তোমার।
তারপরে বলো তো কি মানে ঘুম ঘুম পেয়েছে।
না, এবার একটু ফোনগুলো বন্ধ করি। এবার
হ্যাঁ, একটা বুনুকে দাও মামা, বুনুকে দাও, বুনুকে দাও।
বড় সড়ো হয়ে গেছে অনেকটা।
এই দেখো দুইখানা প্রিন্সেস আমার কোলে, তার মধ্যে দুজনের দুটো চকলেট না, একটা চকলেটই পছন্দ।
হ্যাঁ না, ওই মির্জা আবার আদর্শিনীকে দিল।
ও আচ্ছা আচ্ছা, বন্ধুত্ব হয়ে গেছে, খুব সুন্দর।
হ্যাঁ,
এরা এই এখনো এইটা ছোটবেলা বড় হয়ে দেখবে যে দেখ আমরা কত ছোট ছিলাম তখন আমরা।
হ্যাঁ হ্যাঁ,
মাম্মা মাম্মা তুমি কার কোলে গেছো?
আমি খুব ভয়ে ভয়ে আছি, কারণ আমার দিকে তাকালে আমি অন্যদিকে তাকাই।
ও যদি আবার না না এখন আর কিছু বলবে না, মানে ওদের কি আসলে বলো তো একটু ঘুম ঘুম পেয়েছে তো, আর আমরা তো খুব খুশি, আমরা সবাই একসাথে পেয়ে, আর আমরা উত্তেজনায় আর কি হেসে উঠছি, চিৎকার করে উঠছি, সেটা ওরা নিতে পারছে না, এইটাই আর কি ব্যাপার।
হ্যাঁ, ওরা ছোট না। এখন আমার কোলে প্রথম একবার কান্না করে দিয়েছিল, কিন্তু আমাকেই
আর কিন্তু প্রথমে দেখে কত খুশি হয়েছে দেখেছো?
এইবার দেখো
শুধু দেখছিল এরকম করে।
হ্যাঁ, এমন ভাবে হাসছে মনে হচ্ছে কতদিনের চেনা।
দেখো
হ্যাঁ,
আর এই যে একটা পুচকি আবার বল খেলছে, বল ছুঁড়ে ছুঁড়ে মারছে, মানে সিস্টেম বুঝে গেছে, বুঝে গেছে যে কি করে খেলতে হবে, যে আমি ফেলবো আর আমাকে তুলে দেবে।
বুঝে গেছে যেটা মারতে হবে। মনে মনে করো
ওই দেখো, দেখেছো এরা কি চালাক দেখেছো এই বয়সে।
দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও, ওকে ছুড়ে দাও, দাও দাও দাও, ছুড়ে দাও, দাও দাও দাও।
দাদাকে দাও, সোনা দাদাকে দাও। ও আমরা মানে পুরো নতুন, আর ও ওর সাথে দুদিন ছিলাম, চেনা পরিচয় হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য ওর কাছে সবাই চেনা।
আর ওর মাত্র পাঁচ মিনিট হলো আমরা এসেছি, পাঁচ দশ মিনিট।
হ্যাঁ
ও মানে এখনো মানে ই হতে পারছে না।
দেখা গেলো তোমাকে ভাবছে যে রাক্ষসী।
হ্যাঁ, এই মা,
আর তোমারে ভাবছে একটা ই ড্রাকুলা, তার থেকে সাদা বোমো।
ব্রহ্মদত্ত হলে পইতে থাকবে।
তাহলে কি ওই
নর্মাল গেছো ভূত,
কাকা বলে কি নর্মাল কিছু, ব্রহ্মদত্ত মানে হাই ফাই হয়ে গেল
নর্মাল গেছো ভূত।
এমনি এমনি ভূত,
ব্রাহ্মণ,
ব্রাহ্মণরা মরলে ব্রহ্মদত্ত হয়।
এমনি এমনি ভূত, এমনি ওই যে ভূত আছে না, মাছ খায় সেই ভূত,
এমনি ভূত নর্মাল।
পাতি পাতি ভূত।
শেওড়া গাছের ভূত।
কে মোটা,
সোজা হয়ে দাঁড়াও, পাকা শেষ দেখো।
ও
অনেক কষ্ট করে পেট টেট ভুড়ি টুড়ি টেনে টেনে রেখেছি।
বাবা
এবার এবার নর্মাল নিঃশ্বাস নাও।
নর্মাল।
মেরে
নে, নর্মাল হয়নি, বেড়ে গেছে, নর্মাল হয়নি, নর্মাল
ও
বাবা,
হয়নি।
ঠিক আছে, আমরা ক্যামেরা ধরে আছি, দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারো তোমরা।
হ্যাঁ
না না ঠিক আছে,
আমি সারাদিনই দাঁড়িয়ে থাকতে পারবো।
ঠিক আছে। আর এবার বন্ধু পাশে যা।
হ্যাঁ হ্যাঁ,
নিরাজদা ঠিক আছে, একদম ফিট, একদম ফিট।
এ
নাচার একটু ইচ্ছা নেই, জোর জোর করে নাচাচ্ছি।
না না, আমার আমার মনে হচ্ছে কখন আমার মানে মানে না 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 আমার মনে হচ্ছে কখন আমার কি কোথায় চাপ ফাপ লেগে
পায়খানা মানে পায়খানা পেয়েছে, পটি পেয়েছে আকাশের। তাহলে
না বলো, তোমরা কাকা ভাইপো এতদিন পরে এক এক জায়গায় হয়ে কেমন লাগছে?
যাবে, ঠিক আছে।
এই যে লুঙ্গি ডান্স করবো, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
আকাশ এটা কি করছে?
ভাইপো জিন্দাবাদ,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কাকা ভাইপো যেখানে ভূত পেতনি সেখানে।
এ মা,
এখানে এখানে আরেকটা,
আমি অন্য স্যার আছি।
এটা কে? এই দুটো দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো।
এই যে
স্মাইল। নির্জা কিন্তু একদম পোজ দিয়ে মানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু, দেখেছো একদম সিরিয়াস হয়ে গেছে।
আবার বাবার মতো
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় ওই
निकली की माटी। ये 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 अभी घंटे में गिर जाता। শেষ।
তার জোছনা।
জোছনা তার জোছনা, তারপরে জানি না। ঘুমো ঘুমো করো, ঘুমো ঘুমো করো, আচ্ছা আচ্ছা ঘুমো ঘুমো।
শাবাশ শাবাশ শাবাশ।
কেবল ঘুম পাড়িয়ে রেখে আসলাম, আর পুষ্পিতা দিও নির্জাকে ঘুম পাড়িয়েছে, আগেও নির্জা ঘুমিয়েছে, আমি কেবল সোনামাকে ঘুম পাড়ালাম। তো পুষ্পিতা দি রয়েছে, মানে একটা মা থাকলেই হলো কাছে, তাই আমি আবার একটু দেখা করতে আসলাম।
ক্যান্ডেলটা জ্বালাবো, খুব সুন্দর গন্ধ হবে।
সবাই দেখি বসে আছে।
না
বসে আছি, বললাম তোমরা ঘুম পাড়িয়ে আসো।
এখন কি করা যাবে এই কচি কাচাগুলোর জন্য, মানে ভালো করে সময় দিতে
এখানে কার্বন ডাইঅক্সাইড লাভ হবে।
না না, এরকম করেই এরকম করেই
মানে ইয়ে হয়।
কোথায় আছো?
ভালো লাগবে ওদের তো দেখতে, ওরা আগে না, আমরা তো গল্প কত করতে পারবো, কত মজা করতে পারবো পরেও, ওরা আগে, ওদের আগে ঠিক রেখে ও বড়
হ্যাঁ তা তো বটে। হুম, হ্যাঁ সেটাই,
এটা এটা কথা
হবে, তারপরে সব ঠিক আছে।
তারপরে সবকিছু।
বলছিলেন।
তোমার সেইটা কই?
আমার ছেলে যেমন বড় হয়ে গেছে, এখন খেলা
পায়ে মেসেজ করবে সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করছে, তোমাদেরও চিন্তা নাই, আর দুই চার বছর গেলে তোমরাও এরকম কি করছেন কিন্তু।
ও নিবা?
আর এইদিকে কাকা ভাইপো খালি কি করে, মারামারি করে।
কাকা ভাইপো মানে এখন মানে মানে কি সে ছোট ছোট অবস্থায় যেরকম থাকে, এখন বুড়ো হচ্ছে দুইজনে, কিন্তু নিজেদের একবার ছোট্ট মনে করে। ভালো
বুঝবো?
হ্যাঁ দাও, কিছুই হয় না, অত মুড বাড়ায়নি তো।
করে দাঁড়াও, ওইখানে ছাড়ো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
কেমন লাগছে?
ওই যে ইলেকট্রিক শক, ঠিক ঠিক ঠিক, ওরে বাবা, ঠিক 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 ঠিক।
এই কোনটা যেন সবচেয়ে ভালো ছিল?
চেঞ্জ করতে থাকো, দেখো।
না আর চেঞ্জ করতে হবে না, দাঁড়াও,
না না কি দেখো, বাড়াচ্ছি না তো আমি, মুড চেঞ্জ করছি শুধু।
বাড়াইও না।
কেমন লাগে
এটা এটা ভালো না সবচেয়ে?
হ্যাঁ, এটা পায়ে ব্যথা হয়ে গেলে পরে এই মানে আমাদের নার্ভগুলো আছে না, নার্ভগুলো নার্ভগুলো টেনে ধরছে।
না তুমি চিৎকার করলে কেন?
তুমি দাঁড়াও একটু দেখো।
না ও দরকার নাই।
আমি বাড়াচ্ছি না তো, খালি মুড চেঞ্জ করছি, পাওয়ার বাড়াচ্ছি না তো।
আকাশ জোরে দিয়ে দাও তো একটু।
এইটা সবচেয়ে ভালো না? আরাম কোনটা লাগবে সবচেয়ে?
হুম, আরাম কোনোটাই লাগে না।
খালি শখই লাগলো।
হুম, সত্যি সত্যি আরাম কোনোটাই লাগে না।
সত্যি আমি না অতটা আরাম পাইনি এটা।
দেখো ওয়েট মাপার মেশিনটা দেখাও, এই যে ওয়েট মাপার মেশিন। আর নিসা, এই নিসা না, পুষ্পিতা ওয়েট মাপবে। দাঁড়াও, দুটো পা, প্রথমে একটা পা দাও, তারপর একটা পা দাও। আসো,
একটু হাই, আমার ক্যামেরা একটু হাই করে দাও, ওয়েট ওয়েট দেখার জন্য।
হাই করে দাও, সবাইকে ওয়েট করে দাও।
আই আমি এখন মানে বেশি ওয়েটের হব, আমার মানে জাতের মর্যাদাটা আমি রাখতে বাধ্য।
হ্যাঁ ভালো করে একটু মাঝখান দাঁড়াও।
ইমা, ইমা, ইমা,
কি হলো? দাঁড়াও
না এবার নাও,
কি?
এবার না, এবার না, এবার নাও, আরাম পাবা, আরাম আরাম,
না না, আমি ওসব
বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও, এরকম করে দাঁড়াও, আসো
এমা এগুলো টাকা দিয়ে এসব সব খাবার
হ্যাঁ ঠিকই বলছিস, টাকা দিয়ে শখ খাওয়া।
এখানে দাঁড়াও, দেখাচ্ছি, দাঁড়াও। তোমার ভেতরের যত ওই মানে এগুলো ঠিক হয়ে যাবে।
কিছু হবে না, তারা এটা ভিতরে।
পাপ ধুয়ে যাবে।
তাও দিয়ে দেবে। ওরে মা, না না
কিচ্ছু হবে না, আরে আস্তে আস্তে দাও, চাপ দিয়ে জোরে ভয় পেলে লাগবে, চাপ দিয়ে দাঁড়াও কিচ্ছু হবে না।
মা
হ্যাঁ চাপ দিয়ে দাঁড়িয়ে পড়ো, হ্যাঁ ব্যাস।
এই যে এখানে রয়েছে চিকেন। তো মেনলি হচ্ছে আমাদের আজকের মেনু হচ্ছে চিকেন অ্যান্ড পোলাও, আর সাদা ভাত তো রয়েছেই। নিস্তার ভাই পোলাও খায় না, ওকে কাকি ভাত খাইয়ে দেবে। আর কাকিরা আবার কি পোলাও মানে ভাত যেটা যেটা দিয়ে পছন্দ, যতটুকু পছন্দ সেটা সেভাবে খাবে। আর বেশি কিছু মেনু করিনি, নর্মাল সিম্পল মেনু করেছি। তো চলো নিয়ে যাই এগুলো। মিষ্টি এসেছে, সব খাওয়াবো।
এক গাদা মোটেই না।
কোল্ড ড্রিঙ্কস
আর এই জলের বোতল আছে, প্লেট।
এখানে একটা থাক, খাওয়ার পরে।
এই মিষ্টি,
এই যে আমার সুইট
এটা যেন কি বলে জানো, গোল মাংস।
আমি গোল মাংস তাই না বাবা?
আঙ্কেল, কাকি,
তো কাকা কাছে না, আমিও খাই গোল মাংস ভালো।
পুষ্পিতাদি,
গোল মাংস
আমিও বলি
পাপড়ি, আর এখানে নিরাজদা আমি।
এই আবার তুই এক
তো আমরা এখন খেতে বসেছি।
আমি নিয়ে নিচ্ছি দাও। হ্যাঁ না, তুমি পছন্দ তাই জানো
খুব টেস্টি হয়েছে, হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর। কে রান্না করেছে?
চিকেন মা করেছে,
চিকেনটা মা করেছে আর পোলাওটা পাপড়ি করেছে।
দুটোই খুব সুন্দর হয়েছে, একবার
এটা এটা
কিন্তু
পারফেক্ট কম্বো।
ভিডিওতে বলতে হয়, ভিডিওতে বলতে হয় এটা।
না না, পারফেক্ট কম্বো হয়েছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর কাকার কাছে শক্ত লাগছে সেটা আমি জানি, কারণ কাকা হচ্ছে একটু নরম মানে ভাত খায়।
না না ঠিক আছে, হালকা শক্ত কিন্তু ভালো আছে, ঠিক আছে,
এবার হচ্ছে অনেকটা আগে করেছি তো, তারপরে ধরো ওই সফটনেসটা একটু ড্রাই হয়ে আরও একটু শক্ত হয়ে গেছে।
পারফেক্ট হয়েছে, অসুবিধা নেই। হ্যাঁ ভালো হয়েছে, হেভি।
নিজের ডালিয়ে নেই।
সত্যি
ভালো হয়েছে, সত্যি মাংসটা ভালো হয়েছে।
যা,
আমি খাইনি কিন্তু আমি গন্ধেই টের পেয়ে গেছি, মানে দারুণ টেস্ট হয়েছে।
হুম,
সেই দার্জিলিং এর গন্ধ, তারপর প্রথমের গন্ধ, সব গন্ধ মিলিয়ে সেই গন্ধটা পাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে।
ওরে বাবা, যাক
আর সব থেকে বড় হলো খাওয়াটা মেন না, মেন হচ্ছে আমরা এক জায়গায় বসে মজা করছি, আনন্দ করছি, এটা দারুণ দারুণ লাগছে বলো।
সবাই একসাথে গল্প করছি, দারুণ লাগছে সত্যি তাই।
কতদিন পরে মনে হচ্ছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সোনামারা একটু বড় হয়েছে জন্য এরকম ভাবে পারলাম বলো।
আমি তো মজা করতে করতে খেয়েই
আর একটু হ্যাঁ হ্যাঁ ছোট ছিল তো ওই জন্য কাকার কাকিরা কিছুতেই আমায় করতে দেয়নি, এবারও দিচ্ছিল না কিছুতেই, না না করে পুরো অস্থির করে
papri আগের বারই বলেছিল খাওয়ার জন্য, কিন্তু আমরা না করেছি। হ্যাঁ হ্যাঁ এইবারও
দিও না, খেয়ে নি, তুমি করো।
দিয়েছে। আমি বলছি না। তো এই যে আমরা সবাই মিলে এখন একসঙ্গে খেতে বসেছি, আজকের দিনটা দারুণ লাগলো, ভীষণ মজা করে কাটালাম।
দারুণ দারুণ
আর কাটাচ্ছি মানে সেটাই বলছি আর কি।
কাটালাম না, এখনো কাটাচ্ছি।
কিন্তু কাকা কাকিরা মানে তারপরে দিদি দাদারা অনেকটা দেরিতে এসেছে, তারা না হলে আরো বেশিক্ষণ মজা করতে পারতাম। আর এখন পুচকিগুলো, হ্যাঁ পুচকিগুলো ঘুমাচ্ছে, আর আমরা সবাই একসঙ্গে একসঙ্গে খাচ্ছি, আর এটাতে তো আরো আনন্দ করছি, অনেক রকম গল্প হচ্ছে।
এটা পুরোটাই দোষ আমার বরের। পাপড়ির হাতের পোলাও,
ইসের পাপড়ির হাতের পোলাও, বৌদির হাতের মাংস।
হ্যাঁ, কাকির হাতের বিরিয়ানি আর পুষ্পাদির হাতের ম্যাগি।
কাকির হাতের বিরিয়ানি আর পুষ্পিতাদি
আমি একদিন গেছিলাম নিরাজদের বাড়িতে, তোমার সাধের অনুষ্ঠান নেমন্তন্ন করতে বোধ হয়, তো পুষ্পাদি ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলো।
ও সবসময় বলে
আমি খেয়ে এত সুন্দর লেগেছে, আমি পাপড়িকে বলেছি যে তুমি একবার জিজ্ঞাসা করে নেবা কি করে বানায়, মানে হেভি লেগেছিল ম্যাগিটা।
এইটা তো। আর আকাশটা দেখছি ম্যাগি বানাতে, সেই ম্যাগিটা দেখে ভাবছি আমি যেদিন আকাশদের বাড়ি যাবো বলবো আকাশ এরকম ভাবে ম্যাগি বানায়।
ম্যাগি বানিয়ে খাওয়া।
খেয়ে
না ভালোই টেস্ট হয়েছিল।
একদিন বানিয়েছিল ওরা কয়েকদিন আগে, আর ভাবছিলাম যেদিন আকাশ পাপড়িদের বাড়ি যাবো বলবো ফুচকা নিয়ে আসতে, ওই বাড়ি বসে ওরকম ভাবে খাবো।
হেভি টেস্ট।
পাপড়ি মাঝে মাঝে খাই, দেখে আমার বিশাল লোভ লাগে।
বললে না?
কিন্তু আজকে পেট এত ভরা ছিল, আজকে বলার বলিনি ইচ্ছা করে।
তবে গুটু দাদার রান্নাও কিন্তু হেভি রান্না, এখন করে না কিন্তু হেভি রান্না করে।
শিখেছি তো আমি।
হ্যাঁ সিরিয়াসলি, আসল খাবার তো খাইনি, খাসিনি তোরা।
কি রান্না?
সবকিছু। এই বিরিয়ানি কে করা শেখালো ওদিকে?
ওরে বাবা।
হ্যাঁ সিরিয়াসলি,
সব বিরিয়ানি, আলু পরোটা সব আমাদের নাচ শেখাবে।
আমাদের ট্রেনার আকাশ, ঠিক আছে,
আকাশ নাচ শেখাবে।
সে তো আছে।
পাছারে পাছারে নাচটা শেখাও।
এরকম করে এরকম,
এইটাকে এরকম নড়াতে হবে,
এরকম করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, করো করো।
আগলা সে সুনার, তারপরে পাছারে পাছারে
পাছারে
না না করো করো।
রেডি রেডি। অনেক অনেকক্ষণ পর আমার কোলে আসলো। চাঁদ মামা দেখালাম, দেখালাম।
ওরে বাবা রে, এইটুকু তো সারান যাবে না।
रुलाते रहेंगे।
আদর্শিনী দেখো পাপা অন্যকে নিয়ে নিয়েছে কোলে। কি হবে বাবা?
বুঝলো, সঙ্গে সঙ্গে তাকাচ্ছে।
এটা তো বনু, এই যে বনু হাত ধরো।
এই যে বনু,
একটু গান করো। ছোটি সি প্যারি সি নান্নি সি,
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी।
এই যে মামা বনু,
भोली सी अच्छी सी यारी सी कोई परी।
ওর কি কষ্ট হচ্ছে নাকি?
তারপর
তারপরে
দেখো ঘাড়ে মাথাটা দিয়ে দিল।
ওই যে এরকমই চুপচাপ থাকে নাকি?
তোকে কোলে নিয়েছি দেখেছো?
চলো চলো চলো।
এই দেখো বুনু,
কাকা,
সোনা কাকা,
নিজা নিজা সবার কোলে কোলে যাচ্ছে, আমার কোলেও এসছে, হাত বাড়িয়ে এসছে ওর মার কাছ থেকে।
আমার কোলেও আসছে।
হ্যাঁ
টাটা।
এই যে নিরাজ দা চলে যাচ্ছে,
মিস করবো। আর তোমাদের যাওয়ার কথা আছে, কবে যাবা?
যাবো যাবো, খুব শীঘ্রই যাবো।
জানাবা।
একদম একদম, আমরা তো বেথুয়া ইচ্ছা করলেই চলে যেতে পারি।
তুমি তো গেলে হবে না, সব বান্ধবে যেতে হবে,
সবাইকে নিয়ে যেতে হবে, সব বান্ধবে। আর ওই যে তন্ময় দা ওখানে।
তো আবার তোমাদের এই আজকের রাতটা মিস করব।
এই চলে যাওয়ার সময় মনটা খারাপ হয়ে যায়।
সবাই একসাথে হওয়ার কবে হবো জানি না।
একসাথে হলে এত ভালো লাগে, মানে মুখে বলে বোঝাতে পারবো না, এত মজা লাগে একসাথে হলে।
ড্রাইভার গাড়ি রেডি করো।
এই যে আমার কাকা, সুইট কাকা।
রেডি রেডি, हटा साबन की घटा।
আর এই যে নিসার ভাই, তোমরা তো চলে যাবে আর কদিন পর।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আবার যদি
হ্যাঁ দেখা হয়, হ্যাঁ দেখা হবে। আর ফোন তো করবোই, সাবধানে যেও।
कब तक सहेंगे दर्द जुदाई, तेरे बिना हम कैसे रहेंगे, आऊंगा लेके मैं साथ तुझको, फिर फिर क... ভুলে গেলাম।
টাটা।
এই দেখো গাড়ির জন্য ঢুকে গেছে।
এবার আমরা চলে যাই। এইবার আকাশ, এই দেখো
তোমরা পেছনে পেছনে আসো।
গাড়ি পেয়েছে।
বাবা, আগে জানতাম আমি আগেই গাড়ি স্টার্ট দিতে বলতাম।
মাম্মা
আসো সোনা বোন।
গাড়ির জন্য
ওই দেখো
ঝুঁকে চলে গেল পুরো।
হ্যাঁ, ওই দেখো।
ও বুঝতে পারছে যে এরা এদের ভালোবাসে।
হ্যাঁ
একটা কাজ করি, একে নিয়ে যাই, তোরা পেছনে পেছনে।
হ্যাঁ হ্যাঁ
মাকে টাটা টাটা।
কি বাবা?
ওই দেখো নির্জা আবার দেখছিল।
হ্যাঁ, নিজে বলছে, কি ব্যাপার?
মা আসে না কেন?
হ্যাঁ
মা আসবে।
ও কিন্তু যাচ্ছে, কিন্তু ওর মন রয়েছে মা বাবা কেন আসছে না, খুশি না ওখানে গাড়িতে।
ওই দেখো নিসা নিসার হাত ধরছে।
বাবু
বাবা চলে আসবে। আসো মামা।
আরেকদিন আমরা গাড়িতে করে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নির্জা তাকিয়ে দেখছিল। যাও সাবধানে যাও, ফোন করবো। টাটা। আর এই যে আদর্শিনী তাকিয়ে দেখছে।
এই দেখো কাকা কাকিরা তো চলে গেছে, তারপরে সোনামাকে ড্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে খাইয়ে দিয়েছি। আর সেই যে তারপর থেকে দাদু ঠাম্মি কাকা ছোট কাকা আমাদের সাথে সেই যে খেলছে, তেলাচ্ছে আর হাসছে। দুষ্টু বুড়িটা ঘুমের বেলায় নেই। দেখেছো দেখেছো না খোঁচা দেয় আবার ঠাম্মিকে, আবার মশারি তলা দিয়ে খোঁচা দেয়।
দেখি দেখি দাও তো দিদি, দেখি কই চলে গেলাম। ওকে, এই যে।